স্লোভাকিয়ার পার্বত্য অঞ্চলে বাদামি ভালুক নিধন সংক্রান্ত সরকারি পরিকল্পনার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে পরিবেশবাদী সংগঠন গ্রিনপিস, ক্লাইমেট কোয়ালিশন এবং এইভিস ফাউন্ডেশনের কর্মীরা। সোমবার দেশটির রাজধানী ব্রাতিস্লাভায় পরিবেশ মন্ত্রণালয়ের প্রবেশপথ অবরোধ করে শান্তিপূর্ণ বিক্ষোভ করেছেন তারা। সংগঠনগুলোর প্রায় দুই ডজন কর্মী মন্ত্রণালয়ের সামনে অবস্থান নিয়ে আজ বন্ধ লেখা ব্যানার হাতে বিক্ষোভ করেন। এই বিক্ষোভ শান্তিপূর্ণ হলেও যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মন্ত্রণালয় ঘিরে বাড়তি পুলিশ মোতায়েন করা হয়।
Asi dve desiatky aktivistov zablokovali vlastne vchod do ministerstva životného prostredia.
পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি শান্তিপূর্ণ ও অহিংস প্রতিবাদের অধিকার আমাদের রয়েছে।
Máme tu transparent, ktorý hovorí, že dnes je zatvorené. A teda naše odhodlanie vzhľadom na tú vážnosť situácie je také, že si myslíme, že máme právo na pokojný, nenásilný protest, ktorý sa tu aj deje.
আমরা আসলে এটা বোঝাতে চাই যে স্লোভাকিয়ার পরিবেশের উপর যে ক্ষতি হচ্ছে তা একদিন কিছু কর্মচারীর অফিসে না আসার চেয়েও অনেক বেশি গুরুতর।
A aby sme poukázali naozaj na to,
বিতর্কিত ভালুক নিধনের পরিকল্পনা ছাড়াও দেশটির বিভিন্ন ন্যাশনাল পার্কে গাছ কাটার সিদ্ধান্তের বিরুদ্ধেও প্রতিবাদ জানান তারা। তারা বলেন, এই দুটি পরিকল্পনাই স্লোভাকিয়ার পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর।
Myslíme si, že je na čase, aby si príroda aspoň jeden deň oddychla od deštrukčných krokov ministerstva životného prostredia.
আমরা মনে করি পরিবেশ মন্ত্রণালয়ের ধ্বংসাত্মক পদক্ষেপ থেকে প্রকৃতির অন্তত একদিন বিশ্রাম নেয়ার সময় এসেছে। মন্ত্রী টোমাস তারাবা শিকারমন্ত্রীর মতো আচরণ করছেন, পরিবেশের ক্ষতি করছেন।
Minister Tomáš Taraba sa správa ako minister hospodárstva alebo minister poľovníctva a spolu so štátnymi tajomníkmi podľa nás páchajú škody kamkoľvek sa pozrieme.
গত দুই বছর ধরে তারা যে ক্ষতিকর আইন তৈরি করে চলেছেন, ন্যাশনাল পার্কগুলোতে গাছ কাটা কিংবা ভালুক ও নেকড়ের উপর যে নির্মম হত্যাযজ্ঞ চলছে, সবই প্রকৃতির জন্য ভয়াবহ।
Či sa pozrieme na škodlivé zákony, s ktorými prichádzajú v podstate celé dva roky, či sa pozrieme na
গ্রিনপিসের তথ্য অনুযায়ী স্লোভাক সরকার এবছর তিনশো পঞ্চাশটি ভালুক গুলি করে হত্যার অনুমোদন দিয়েছে। এর মধ্যে শুধু অক্টোবরেই একশো আশিটি ভালুক হত্যা করা হয়েছে।
Je absurdné, že dnes musíme brániť prírodu pred tými, ktorí by ju mali chrániť.
যাদের দায়িত্ব প্রকৃতি রক্ষা করা, আজ তাদের কাছ থেকেই প্রকৃতিকে রক্ষা করতে আমাদের মাঠে নামতে হয়েছে।
Ministerstvo životného prostredia to má v náplni práce, ale zjavne a evidentne životné prostredie nechráni.
বিষয়টি পুরোপুরি হাস্যকর। পরিবেশ মন্ত্রণালয়ের এমন অবিবেচকের মতো আচরণে আমাদের মূল্যবান সম্পদ আমরা হারাচ্ছি।
Masaker medveďov a vlkov, katastrofálne zonácie národných parkov.
এই ক্ষয় আমাদের রোধ করতেই হবে। এটি নিছক কোনো নীতিগত ভুল নয়, এটি একটি পরিবেশগত বিপর্যয়।
To sú len príklady toho, ako minister Tomáš Taraba, štátny tajomník Filip Kufa.
এই ব্যাপক নিধনের বিরুদ্ধে গ্রিনপিস ইউরোপিয়ান কমিশন অভিযোগ দায়ের করেছে। সংগঠনটি সতর্ক করেছে, এই নিধন পোল্যান্ড সীমান্তবর্তী অঞ্চলের বন্যপ্রাণীর জন্য হুমকি হয়ে উঠতে পারে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।